খাগড়াছড়ি বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল বাজার ব্যবস্থাপনা ও ফুটপাত অবমুক্ত করার লক্ষ্যে এক মতবিনিময় সভা। রবিবার বিকাল তিনটায় বাজারের দক্ষিণ মাথার ব্যবসায়ীদের নিয়ে অনুষ্ঠিত এই সভা শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কোরআন তেলাওয়াত করেন মাওলানা নুরুল আবসার ভুইয়া। সভায় প্রধান অতিথি ছিলেন জনাব নাজমুন আরা সুলতানা, প্রশাসক, স্থানীয় সরকার, খাগড়াছড়ি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আব্দুল বাতেন মৃধা, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সদর থানা। সভাপতিত্ব করেন আলহাজ মোহাম্মদ ইউনুস, সভাপতি, খাগড়াছড়ি বাজার ব্যবসায়ী সমিতি। বক্তারা বলেন, বাজারে শৃঙ্খলা বজায় রাখা, পথচারীদের চলাচলে বাধা সৃষ্টি না করা এবং ফুটপাত দখলমুক্ত রাখতে সবার সহযোগিতা প্রয়োজন। এই উদ্যোগের মাধ্যমে খাগড়াছড়ি বাজার আরও পরিচ্ছন্ন ও জনবান্ধব হয়ে উঠবে বলে আশা প্রকাশ করা হয়।
একজন আব্দুর রহমান সাহেব, উনি কিন্তু একটা চমৎকার কথা বলেছেন। উনি বলেছেন যে আমরা যদি যার যার দোকানের সামনে সে ক্লিন করে রাখি তাহলে বাজার কিন্তু পরিষ্কার থাকে। এটি কিন্তু অত্যন্ত চমৎকার একটি কথা। এইভাবে কিন্তু আমরা অধিকাংশ চিন্তা করি না, আমরা ভাবি যে আমি ময়লা ফেলবো, পরিষ্কার করা পৌরসভার দায়িত্ব অথবা অন্য কেউ পরিষ্কার করবে। কখনো আমি চিন্তা করি না যে।
ভাবে অনেক কর্মকাণ্ড করছে, সেটাও আমাদের একটা বাধাগ্রস্ত কর্মকাণ্ড আমি মনে করি। যাই হোক, আমাদের দেরিতে হলেও আমরা চেষ্টা করছি খাগড়াছড়ি পৌরসভার বর্তমান সুযোগ্য পৌর প্রশাসক অত্যন্ত বিনয়ী, আন্তরিক। এই যে উনি এই বিষয়গুলো যখন বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষ ওনাকে বলছে, উনি আমাকে ডেকে আমাদের বাজার ব্যবসায়ী সমিতির সাথে।